বিশ্ব অর্থনীতিতে সুরক্ষা-নীতি বাড়ায় বৈশ্বিক বাণিজ্য কাঠামো দ্রুত বদলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশকে নতুন করে এশিয়ার উদীয়মান বাজারগুলোর দিকে মনোনিবেশ করতে হবে। গত ১৬ অক্টোবর রাজধানীর the daily star সেন্টারে UNDP Bangladesh O the daily star যৌথভাবে আয়োজিত এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিবর্তনশীল বাণিজ্য প্রেক্ষাপট শীর্ষক সেমিনারে এসব বিষয়ে কথা হয়। ইউরোপ আমেরিকামুখী বাণিজ্য নির্ভরতা কিভাবে ঝুঁকি তৈরি করছে সে বিষয়ে সেমিনারে আলোকপাত করেন বিশেষজ্ঞরা। ইউরোপ আমেরিকার পাশাপাশি এশিয়াও বাজার হিসেবে ভালো সুযোগ তৈরি করছে বলে অভিমত ব্যক্ত করেন তারা। এ বিষয়ে নীতি নির্ধারকদের বিভিন্ন পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
In the case of nominal protection rates, we can calculate the